কি ব্যাপার, বসে আছেন কেন? নৌকা ছাড়েন।
আপনি কই যে?
ভুবনডাঙ্গা গ্রামে যাব। আরে কি হলো, নৌকা এভাবে দুলছে কেন? আপনার কি নৌকা চালানোর লাইসেন্স আছে?
নৌকা চালাইতে বা লাইসেন্স লাগে নাকি? এটা তো খুব সহজ কাজ।
সহজ কাজ আপনি এভাবে চালাচ্ছেন কেন? ঠিক করে বলেন তো, আপনি কি নৌকার মাঝি নাকি ডাকাত?
আমি ডাকাত হবো কেন?
দেখেন, আপনার যদি কিছু নিতে ইচ্ছা করে সবকিছু নিয়ে যান, আমি দিয়ে দিচ্ছি, তাও আমাকে নদীতে ফেলবেন না। আমি সাঁতার জানি না, প্লিজ নিয়ে যান, সবকিছু নিয়ে যান।
না না, আপনি যেরকম ভাবতেছেন আমি সেরকম।
তাহলে আপনি আমাকে পাড়ি দিয়ে আসেন যান, নাহলে কিন্তু আমি চিৎকার করে সবাইকে ডাকবো একদম।
দেখেন, এইখানে কিন্তু আমি ছাড়া আপনার বাঁচানোর কেউ নাই।
আমাকে পাড়ি দিয়ে আসেন।
আচ্ছা, আপনার নাম কি?
আপনার নাম কেন জানতে হবে আমার?
বলেন।
মুস্কান চৌধুরী। এখন দিয়ে আসেন, আমাকে পাড়ি দিয়ে আসেন।
বাহ, খুব সুন্দর নাম। আপনি যে এমনি বউ সাইজাইছেন।
আরে
ও আফজাল ভাই, তুমি নৌকা মাঝখানে লাগা।
ভাই, বিপদে পড়ছি, বাঁচান আমারে।
তুমি নৌকা ছাড়তে গেলা কা? আর তোমার সাথে মেয়েটা কেডা?
ভাই, আমরা একটু বিপদে পড়ছি, একটু পাড়ি নিয়ে দেন না ভাই, প্লিজ।